ভাদুরি খাওয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলেও তুফানগঞ্জ সুইমিং পুলে মূলত রাজবংশী কৃষ্টি কালচারে মামা বাড়ি থেকে ভাগনা ভাগ্নিরা ভাদুরি খাওয়ার খেয়ে আসে কিন্তু এই ভাদুরি খাওয়া একটু আলাদা রকমভাবে অনুষ্ঠিত হলেও এদিন জাতি ধর্ম নির্বিশেষে সামাজিক ভাদুরি খাওয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলেও একে অপরের প্রতি সৌহার্যের বার্তা বিনিময় করে থাকে এবং এক সম্প্রদায়ের খাওয়া অন্য সম্প্রদায়ের মানুষের মধ্যে মিলেমিশে একাকার হয়ে যায় এই অনুষ্ঠানে আসাম এবং বাংলা উভয় রাজ্য থেকে জাতি ধর্ম নির্বিশেষে শিক্ষক অধ্যাপক শিল্পী সহ সকলেই উপস্থিত ছিলেন